পূর্বের যে কথা মতো পুরা ইন্ডাস্ট্রিকে শাকিব খানের হাতে তুলে দিবে।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যেটা হিন্দি সিনেমা মানে ফেল করবে এই সিনেমাটা।
এক্সপেকটেশনের থেকে বেশি ছিল।
অনেক ভালো, আসলে বলার মতন।
অনেক ভালো ছিল ভাইয়া।
করা করা ভাই,
অনেক সুন্দর হয়েছে তুফান।
অসাধারণ অনেক ভালো।
ভালো ছিল,
ফ্যামিলি নিয়ে দেখার enjoyable.
Best Bangla action movie ever.
পুরো আগুন, আজকে দেখে আমি ফ্যান হয়ে গেছি শাকিব খান।
অনেক ভালো ছিল, খুবই ভালো, খুবই ভালো।
অস্থির অস্থির, জাস্ট অস্থির।
Blowing, mind blowing.
খুব ভালো, খুব খুবই সুন্দর, খুবই সুন্দর, পুরাই তুফান।
পার্ট 2 এর অপেক্ষায় আছি।
আবার দেখবো ভাইয়া মুভিটা।
Shakib Khan is the best hero.
তুফানের মতোই ছিল, আরেকবার দেখবোই।
তুফান পার্ট 2 চাই।
তুফান
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল ভাই?
অনেক ভালো ছিল,
কেমন ছিল ম্যাম?
খুবই ভালো লাগছে।
কেমন ছিল ম্যাম?
এক্সপেকটেশনের থেকে বেশি ছিল, যাচ্ছি।
ম্যাম কেমন ছিল? Hello ma'am.
অনেক ভালো, আসলে বলার মতন না।
আরো একবার দেখবেন কিনা?
অবশ্যই আরো।
ম্যাম কেমন ছিল? হ্যালো।
অনেক ভালো ছিল ভাইয়া।
আচ্ছা, বারে বারে দেখবেন কিনা?
জি, বারে বারে দেখার মতো একটা।
কেমন ছিল ভাইয়া?
জি, অনেক ভালো গল্প।
ভাইয়া কেমন ছিল?
অনেক সুন্দর, ফাটায় দিছে।
করা করা ভাই।
দেখলেন কি মুভি?
তুফান তুফান ঝড়।
কেমন ছিল ভাই?
ভালো ছিল,
অনেক সুন্দর হয়েছে তুফান। তুফান অনেক সুন্দর, পুরাই আগুন। কেমন ছিল ম্যাম?
অনেক ভালো।
কেমন ছিল আপু?
অসাধারণ ছিল।
ম্যাম কেমন ছিল মুভি?
হ্যাঁ ভালো ছিল।
ম্যাম হ্যালো, কেমন ছিল?
ভালো ছিল।
আচ্ছা, বারে বারে দেখার মতো কিনা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ফ্যামিলি নিয়ে দেখার মতো? কেমন ছিল বাবু?
অনেক ভালো।
ভালো, ভালো, অনেক ফ্যামিলি নিয়ে দেখার এনজয়েবল।
কেমন ছিল ভাইয়া?
Best Bangla action movie ever.
কেমন ছিল ভাইয়া?
পুরো আগুন, আজকে দেখে আমি ফ্যান হয়ে গেছি শাকিব খানের।
কেমন ছিল ম্যাম? ভাইয়া কেমন ছিল? কেমন ছিল? হ্যালো ম্যাম, হ্যালো হ্যালো, কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল।
আচ্ছা, বারে বারে দেখার মতো মুভি?
হ্যাঁ একদম।
ফ্যামিলি নিয়ে দেখার মতো?
হ্যাঁ অবশ্যই।
এই ধরনের মুভি আরো চান কিনা আপনারা?
সব সময়।
ভাইয়া কেমন ছিল? হ্যালো ভাইয়া কেমন ছিল মুভি? ম্যাম কেমন ছিল?
খুব ভালো ছিল।
ম্যাম কেমন ছিল মুভি?
ভালো ভালো।
দেখার মতো বারে বারে?
হ্যাঁ হ্যাঁ দেখো।
ভাইয়া কেমন ছিল?
হ্যাঁ দেখা যায়, বাস মানে এভারেজ স্টোরি।
ম্যাম কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল ভাইয়া?
ভালো লাগছে ভাই।
কেমন ছিল ম্যাম?
খুবই ভালো, খুবই ভালো।
ম্যাম কেমন ছিল?
ভালো ছিল।
ভাইয়া
অস্থির অস্থির, জাস্ট অস্থির।
Mind blowing, mind blowing. কেমন ছিল ভাই?
জোস ভাই, একদম জোস ভাই। সেই ভাই একদম।
কেমন ছিল ভাই?
তুফান বারবার ভালো ছিল, ভালো ছিল।
ম্যাম কেমন ছিল?
খুব ভালো, খুব
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সিনেমা হলের ভিতরে কি তুফান ছিল?
পুরাই তুফান।
আচ্ছা, কেমন ছিল?
অনেক ভালোই ছিল।
দর্শক কেমন ছিল?
অনেক ভালো লাগছে, পার্ট 2 এর অপেক্ষায় আছি।
ভাইয়া কেমন ছিল?
ভাইয়া অনেক ভালো ছিল ভাইয়া, আউটস্ট্যান্ডিং একটা মুভি ছিল।
আবার দেখবেন কিনা?
জি ভাই, আশা করি আবার দেখবো ভাইয়া মুভিটা।
ওই যে হইলো।
এত সুন্দর অভিনয় শাকিব খানের। Shakib Khan is the best hero. কই কই কোন দিকে শাকিব খান?
অনেকে বলছিল যে কেজিএফ এর নকল।
ম্যাম কেমন ছিল?
ভালো ভাই, অনেক অনেক ভালো মুভি, অনেক সুন্দর মুভি।
ভালো ছিল ম্যাম?
তুফানের মতোই ছিল।
আবার দেখবেন? আবার দেখবেন?
আরেকবার দেখবই।
ভাই ওনার
দেখতে হইবো, বারবার চাইতে হইবো।
ভাইয়া কেমন ছিল?
এভারেজ ভাই।
এভারেজ।
শাকিবের যে অভিনয়, দুর্দান্ত অভিনয়, এবং পূর্বের যে কথা মতো পুরো ইন্ডাস্ট্রিকে শাকিব খানের হাতে তুলে দিবে, এটাই তুফানের পাওয়ার।
তাই কেমন ছিল ভাই? কেমন ছিল ভাইয়া?
জি ভাই ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল?
ভাই সিনেমা যা দেখলাম বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যেটা হিন্দি সিনেমা মানে ফেল করবে এই সিনেমাটা। একদম হিন্দি, আমরা যে হিন্দি সিনেমা দেখে আসতেছি এতদিন, আমরা বাস্তবে এই সিনেমাটা যে তুফান দেখবে সে বলবে জাস্ট হিন্দি সিনেমা।
অতীতের সব রেকর্ড ভেঙে
রেকর্ড ভেঙে দেবে মানে একদম 100%। এই সিনেমাটার মেকিং যা বিশেষ করে ইয়ে দিব ডাইরেক্টর যেভাবে সিনেমাটা বানাচ্ছে, এতে মনে হচ্ছে যে একদম A1, মানে হিন্দি সিনেমার যে অ্যাকশন সিনেমাগুলো আছে জাস্ট সেম।
ডাকঘর করা।
তুফান।
ম্যাম কি মুভি?
তুফান।
কি মুভি ভাইয়া?
তুফান।
তুফান পার্ট 2 চাই। জি জি, পার্ট 2 দিয়ে দিছে, তুফান পার্ট 2 খুব শীঘ্রই চাই।
তাই?
জি জি।
সব দিক থেকে এটা আলাদা। শাকিব খানের পারফরমেন্স বলেন, গল্পের স্টোরি সব কিছুই ভিন্ন রকম, একদম অসাধারণ।
ভালো লাগছে নাকি স্টোরি ভালো লাগছে কোনটা?
সব কিছুই অসাধারণ ছিল, অভিনয় থেকে শুরু করে চঞ্চল চৌধুরী, শাকিব খান এবং স্টোরি সমস্ত কিছুই।
সেটা কি ফ্যামিলি সহ দেখার মানে সেরা, মানে উনি একদম জমায় তুলছে, মানে সেরা হয়েছে।
অবশ্যই অবশ্যই।
শাকিবকে ছাড়িয়ে যাচ্ছে কিনা চঞ্চল চৌধুরী? হ্যাঁ, মনে অনেকটাই।
অনেকটাই